নমস্কার বন্ধুরা, আমি পারমিতা। কদিন আগে বাঁকুড়া জেলার অন্তর্গত বিষ্ণুপুর মহকুমার কোতলপুর থানার একটি গ্রাম, যা ধর্ম, কর্ম ও মোক্ষের বার্তা বহন করে চলেছে, এমন একটি স্থান পরিদর্শন করে এলাম, যা অশান্ত অন্তরাত্মাকে অনেক বেশি শান্ত ও লক্ষ্যের দিকে এগিয়ে যেতে সাহায্য করে। সেই গ্রামটি হল শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের আধ্যাত্মিক সঙ্গী শ্রী শ্রী সারদা মায়ের জন্মস্থান, মানে jayrambati. তিনি ব্রাহ্মণ রামচন্দ্র মুখোপাধ্যায় এবং শ্যামাসুন্দরী দেবীর জ্যেষ্ঠ কন্যা সারদামণি মুখোপাধ্যায় হিসাবে সেই গ্রামেই জন্মগ্রহণ করেছিলেন। তিনি বাহ্যিকভাবে একজন সাধারণ মহিলা হলেও তার মধ্যে ছিল প্রাকৃতিক ঐশ্বরিক অস্তিত্ব এবং ঐশ্বরিক মাতৃত্বে আবৃত এক ব্যক্তিত্ব। সত্যই জ্ঞান, কল্যাণ এবং ক্ষমার অবতার। মাত্র ছয় বছর বয়সে সেই বাড়ি থেকেই তার বাগদান হয় তেইশ বছর বয়সী শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের সাথে। তবে তিনি তার বাবা মায়ের সাথে তার নবম বছর বয়স পর্যন্ত সেখানেই বসবাস করছিলেন। তবে আজ মায়ের জীবন কাহিনীর পরিবর্তে এই matrimondir এর ছোট ছোট তথ্য তোমাদের সাথে ভাগ করে নেবার চেষ্টা করছি। উনিশশো তেইশ সালের উনিশে এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিন স্বামী সারদানন্দজি এই পবিত্র মাতার নামে এই মন্দিরটিকে উৎসর্গ করেছিলেন, যেখানে ধ্যান মুদ্রাতে মাতার একটি প্রাণবন্ত সাদা মার্বেলের ভাস্কর্য অবস্থিত, যেখানে প্রতিদিন যথাযথ ভোগ নিবেদন এবং আচার অনুষ্ঠানের মাধ্যমে পূজা অর্চনা করা হয়ে থাকে। এরপর আসি পুরাতন বাড়ি এবং নতুন বাড়ির কথায়। শ্রীমা আঠারোশো তেষট্টি থেকে উনিশশো পনেরো সাল পর্যন্ত পুরাতন বাড়িতেই বসবাস করতেন, যেখানে তার ভাই প্রসন্ন মুখোপাধ্যায়ও থাকতেন। প্রায় বাহান্ন বছর তার এই বাড়িতেই অতিবাহিত হয় এবং সেখানে থাকাকালীনই বহু ব্যক্তি তার কাছ থেকে দীক্ষা, ব্রহ্মচর্য ও সন্ন্যাস গ্রহণ করেন। পরবর্তী ক্ষেত্রে বেলুড় মঠ কর্তৃপক্ষ বাড়িটিকে মাতার পবিত্র স্মৃতি সংরক্ষণের জন্য আশ্রমের তত্ত্বাবধানে রেখে দেন। কিন্তু ক্রমবর্ধমান ভক্ত সমাগমের ফলে সেই মা শ্রী মাকে উন্নত আবাসনের ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করেন, যেটি হচ্ছে নতুন বাড়ি নামে পরিচিত।
যেখানে চারটি দেওয়াল ও খড়ের ছাদযুক্ত কক্ষ রয়েছে ঠিক চার কোণে। তার মধ্যে একটি তার শয়নকক্ষ, একটি শ্রী রামকৃষ্ণের উপাসনার জন্য ব্যবহার করা হয়েছিল এবং সংলগ্ন কক্ষটি রান্নাঘর হিসাবে ব্যবহৃত হয় এবং ঠিক তার বিপরীত কক্ষটি ছিল পবিত্র মাতার ভাগ্নি নলিনী দিদির বাসস্থান। এই ঘরগুলি ছিল পুণ্যপুকুরের ঠিক পশ্চিম দিকে। যে পুকুরটি মা নিয়মিত ব্যবহার করতেন, যা আজও ধন্য, তাই পুকুরটিকে পুণ্যপুকুর নামে চিহ্নিত করা হয়েছে। ইতিমধ্যে মায়ের জীবনকালেই তিনি মা জগদ্ধাত্রী ও সিংহবাহিনীর পূজা অর্চনা শুরু করেছিলেন। এই মাতৃমন্দিরের সামনেই রয়েছে সেই সিংহবাহিনীর মন্দির, যা আমরা ঘুরে দেখেছিলাম। তবে সেই মন্দিরের কাহিনী জানতে পরের পর্বে কিন্তু চোখ রাখতে হবে। আর তাই নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো এবং বেল আইকনটি প্রেস করে রেখো যাতে নোটিফিকেশান পেয়ে যাও। এরপর আসি সুন্দরনারায়ণ ধর্ম ঠাকুরের মন্দিরে, যা রামচন্দ্র মুখোপাধ্যায়ের পূর্বপুরুষ দেবতা সুন্দরনারায়ণ ধর্ম ঠাকুর, যিনি খড়ের ছাউনি মাটির দেওয়াল দ্বারা বেষ্টিত একটি ঘরে বিরাজমান, আর যা ঠিক পুণ্যপুকুরের উত্তর পশ্চিম কোণে অবস্থিত। এই matrimondir এ প্রতিদিন প্রসাদ বিতরণ করা হয়, তবে তার জন্য কুপন সংগ্রহ করে নিতে হয় এবং ইচ্ছা অনুসারে কিছু দান ধ্যানও করা যায়। তবে হ্যাঁ, পবিত্র মায়ের গৃহ থেকে কেউই কিন্তু খালি মুখে ফিরে যান না যদি তার কাছে কুপন না থাকে। এছাড়াও matrimondir এর ভিতরেই রয়েছে ভক্ত শিষ্যদের থাকার সুবন্দোবস্ত। তবে হ্যাঁ, তার জন্য আগে থেকে সঠিক তথ্য সংগ্রহ করে বুকিংয়ের মাধ্যমেই কিন্তু আসতে হবে। তো বন্ধুরা, আজকের এই তথ্যপূর্ণ ছোট ভিডিও আশা করছি তোমাদের বেশ ভালো লেগেছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরবো আবার পরের পর্বে আবার কোনো নতুন একটা কাহিনী নিয়ে।